আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে welcome জানাচ্ছি নতুন আরো একটা মনিটরের ভিডিওতে। আমি মোহাম্মদ রাজীব। আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ভিউয়ার্স, আমার সামনে হিউজ পরিমাণে monitor দেখতে পাচ্ছেন, বাট আরও এর ডিসপ্লেতে যা দেখতে পাচ্ছেন তার থেকে বেশি কোয়ান্টিটি আমাদের কিন্তু স্টকে অ্যাভেলেবেল আছে। সবগুলাই থাকবে হচ্ছে 24 ইঞ্চি monitor, ভার্টিক্যাল, হরিজন্টাল এবং বিভিন্ন রকমের ডিজাইনের আপনি বিভিন্ন রকম অ্যাঙ্গেলে আপনি মনিটরগুলি ব্যবহার করতে পারবেন। বিশেষ করে যারা আসলে গ্রাফিক্সের কাজ করেন তাদের জন্য তো কালার রেজলিউশনের কোনো কথাই থাকবে না। সো ভিউয়ার্স, কোনো রকমের না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, সেক্ষেত্রে টোটাল ইনফরমেশন পেয়ে যাবেন। চলুন তাহলে শুরু করা যাক। ভিউয়ার্স, মনিটরের ক্ষেত্রে আসলে অনেকেই বাজারে অল্প দামের ভিতরে monitor খুঁজেন, যেগুলা দিয়ে আসলে মানে চাইনিজ ব্র্যান্ডের monitor হলে কিন্তু আপনি গ্রাফিক্সের কাজ কিংবা লং টাইম যখন একটা পিসির সামনে বসে কাজ করবেন ভালো রেসপন্স পাচ্ছেন না এবং নিজের কাছেও কিন্তু স্যাটিসফাই হচ্ছে না, তারা কিন্তু অল্প বাজেটে কিন্তু অলমোস্ট 50% ডিসকাউন্টে কিন্তু আপনারা ইউজ মনিটরগুলো নিতে পারেন। আমাদের এই মনিটরগুলো কিন্তু সম্পূর্ণ monitor আসে দেশের বাইরে থেকে এবং মেড ইন মানে দুবাই থেকে আমাদের কাছে আসে এবং ইউজ monitor কিন্তু এটা। যখন এই মনিটরগুলো মার্কেটে প্রাইস ছিল 30 থেকে 32 হাজার টাকা, এই মনিটরগুলো পেয়ে যাবেন আমাদের কাছে অলমোস্ট 50% ডিসকাউন্টে। মনিটরের প্রাইসটা বলার আগে আমরা মনিটরের ডিটেল দেখিয়ে দিচ্ছি যে একটা monitor কিনবেন আপনি ভার্টিক্যাল এবং হরিজন্টাল, অর্থাৎ যেভাবে চাচ্ছেন আপনি রোটেট করতে পারবেন। আপনি চাইলে ফ্ল্যাটও করতে পারবেন, আপ অ্যান্ড ডাউন করতে পারবেন, রোটেট করতে পারবেন, আপনার মন মতো করে কিন্তু আপনি ইউজ করতে পারবেন। যারা আসলে ফ্রিল্যান্সিং করেন তারা কিন্তু আসলে এই ধরনের মনিটরগুলো তাদের বেশি প্রয়োজন হয়ে থাকে। এবার আসেন যে মনিটরের পোর্টগুলোতে আপনি পাচ্ছেন, দেখতে পাচ্ছেন যে প্রিন্টারও এটার সাথে আপনি কানেক্ট করতে পারবেন। ভিজিএ পোর্ট থাকছে, ডিসপ্লে পোর্ট থাকছে, এইচডিএমআই পোর্ট থাকছে, পাওয়ার পোর্ট থাকছে এবং উপরে থাকছে কিন্তু আপনার ইউএসবি পোর্টও থাকছে। ওই ইউএসবি যদি কোনো ডিভাইস থাকে আপনার, অর্থাৎ মাউস, কিবোর্ড, হেডফোন কিংবা আদার যে কোনো ধরনের ইউএসবি ডিভাইসও কিন্তু আপনি মনিটরের সাথে আপনি কানেক্ট করতে পারবেন এবং ভার্টিক্যাল, হরিজন্টাল যেভাবে চান না কেন করতে পারবেন। সব থেকে বেশি যেটা কাজে দেবে সেটা হচ্ছে যে ব্র্যান্ডের অথেন্টিক monitor আপনি যখন লং টাইম একটা জায়গায় বসে কাজ করবেন, একটা ডিসপ্লের সামনে বসে কিন্তু কাজ করবেন, সেক্ষেত্রে মাথা ঝিমঝিম করবে না এবং কাজটাও আপনি প্রপারলি করতে পারবেন, একুরেট কালার আপনি মেনশন করতে পারবেন। এবং এই মনিটরগুলো কিন্তু আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন এবং হিউজ পরিমাণে স্টক আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। মনিটরগুলির প্রাইস থাকবে হচ্ছে মাত্র 16,000 টাকায়, মাত্র 16,000 টাকায় থাকবে। এবং 16,000 টাকার ভিতরে কিন্তু আপনি কেবলগুলি ইনক্লুডেড পেয়ে যাবেন, একটা এইচডিএমআই কেবল কিংবা পাওয়ার কেবল মাস্ট। আপনি যদি চান যে আপনারা যারা আসলে ব্র্যান্ডের পিসি ব্যবহার করেন তারা যদি চান যে ডিসপ্লে কেবল নেবেন, সেটাও কিন্তু আপনি চাইলে কাস্টমাইজেশন করে নিতে পারবেন। ডিসপ্লে কেবল কিংবা এইচডিএমআই কেবল কিংবা ভিজিএ কেবল যেটাই চান না কেন নিতে পারবেন এবং পাওয়ার কেবল তো মাস্ট বি থাকবেই। এবার আসেন যে প্রোডাক্টগুলোর ওয়ারেন্টি। প্রতিটা প্রোডাক্টে কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণে স্টক আছে এবং প্রোডাক্ট দেখতে পাচ্ছেন যে একদমই ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট। ডিসপ্লেতে কোনো রকমের দাগ, ডট পিক্সেল মার্ক কোনো কিছুই নাই, একদম ফ্রেশ কন্ডিশন monitor থাকবে। মনিটরগুলির রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে হচ্ছে 7 দিন, লাইফ টাইম থাকবে হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি।
বিস্তারিত জানার জন্য আপনি আমাদের চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে চাইলে সরাসরি কথা বলতে পারেন, চাইলে হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন। এবার আসেন যে প্রোডাক্টগুলো আপনি কিভাবে নেবেন। যদি সুযোগ হয় আপনি আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমে আসার লোকেশন হচ্ছে আপনাকে আসতে হবে ঢাকা এলিফেন্ট রোড, সুবাস্তু আর্কেড, ICT ভবন, লিফট নাম্বার 1-এ উঠে আসতে আপনাকে লেভেল 6-এ। শপ নাম্বার হচ্ছে 658 59 65 66 নাম্বার শপ। এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আমাদের হাউস খোলা থাকে সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত। আর বড় মনিটরের ক্ষেত্রে কিন্তু কুরিয়ারে খুবই ঝামেলা হয়, কারণ হচ্ছে বড় মনিটরের ক্ষেত্রে কিন্তু এক একটা কার্টুনে কিন্তু এই মনিটরগুলা 4টা কিংবা 6টা করে আসে। সেক্ষেত্রে আমাদের কুরিয়ার সিস্টেমটা আসলে বড় মনিটরের ক্ষেত্রে আমরা রাখছি না। যাদের প্রয়োজন হবে তাদেরকে বলবো যে সরাসরি শোরুম ভিজিট করে আপনি 10টা 5টা দেখে কিন্তু যেটা মন চায় আপনি ওইটা নিতে পারবেন। ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।